Birbhanpur Jaleswar বাবার মন্দিরে চলে এসেছি। এখানে একদম সোজা চলে যাব মন্দিরের ভেতরে। দারুণ আলপনা দিয়েছে রাস্তা জুড়ে। এই দেখুন, এখানে হবে দারুণ দারুণ প্রোগ্রাম, কবে কি প্রোগ্রাম হবে জানাবো। এই দেখুন, এই পুরো রাস্তা জুড়ে আলপনা দিয়েছে, কি দারুণ লাগছে রাস্তাটা। তারপরে লাইটিং এর একটা সুন্দর গেট আছে, তো এই গেটটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তারপরে ভেতরে আমরা প্রবেশ করব। যারা দেখছেন একটু আস্তে আস্তে জয়েন করে প্লিজ শেয়ার করুন লাইভটাকে, কারণ অনেকের কাছে পৌঁছতে হবে। আলপনাটা দেখুন, আলপনাগুলো দেখুন কি দারুণ করছে করেছে আর কি রাস্তা জুড়ে। সামনে নাচ গান বাজ মানে বাজনার সাথে সাথে নাচ হচ্ছে। তো আমরা সামনে যাই, মন্দিরের সামনে মন্দিরটা দেখাই, তারপরে বাকিটা ঘুরে দেখাবো। চলুন, ওই আনন্দে মেতে উঠেছে সামনে দেখতে দেখতে পাচ্ছি বীরভানপুরেই, এটা একদম দামোদরের পাশেই, জানেন তো। এই দেখুন, এই দেখুন কি দারুণ সাজিয়েছে, বিশাল বড় মঞ্চ করেছে, জায়গাটা অসাধারণ লাগছে। এত রাস্তা জুড়ে আলপনা দিয়েছে না, খুব সুন্দর লাগছে। বাচ্চা বড় সকলেই মেতে উঠেছে আজকে আনন্দে নাচে। এই দেখুন, আমি মন্দিরে যাব, দেখাবো ভেতরে গিয়ে। অসাধারণ একটা পরিবেশ, দামোদরের পাশেই বীরভানপুরে হচ্ছে এটা, বীরভানপুরের জলেশ্বর বাবার মন্দির। প্রচুর আয়োজন এখানে। এই দেখুন, নাচে গান, আনন্দে মেতে উঠেছে সবাই, বাজনা বাজছে। একটু কমেন্টস করুন যারা দেখছেন, সবাই একটু শেয়ার করবেন লাইভটা প্লিজ। একদম দামোদরে, Durgapur এর দামোদরের পাশেই একদম এটা বীরভানপুরে, হ্যাঁ দামোদরের প্রায় পাশেই বীরভানপুরে হচ্ছে জলেশ্বর বাবার মন্দিরের সামনে এই আনন্দ। শিবরাত্রির শুভেচ্ছা সবাইকে। লাইভে যারা জয়েন করছেন একটু প্লিজ শেয়ার করুন আজকের লাইভটা, দেখতে থাকুন। এই দেখুন কি আনন্দে নেচে আত্মহারা সবাই, বাচ্চা বড় সবাই। তো মন্দিরের ভেতরে যাবো, এরপর মন্দিরে গিয়ে ঠাকুর দেখাবো।
জলেশ্বর বাবার মন্দিরের ভেতরে গিয়ে ঠাকুর দেখায় এরপর আপনাদেরকে, সঙ্গে থাকুন। এটা বীরভানপুরে একদম দামোদরের কাছে। যারা দেখছেন প্লিজ একটু শেয়ার করুন। কমেন্টস পাচ্ছি না কেন, একটু প্লিজ কমেন্টস করুন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এই যে মন্দিরের সামনেটা কিভাবে সাজিয়েছে ফুল দিয়ে, কি দারুণ লাগছে। ঠিক বট গাছের তলায় মন্দিরটা, আর অসাধারণ লাগছে। শিবরাত্রির ব্রত অনেকেই করেছেন, আজকে শিবের মাথায় জল ঢালতে অবশ্যই মন্দিরে অনেকেই যাচ্ছেন বা যাবেন। তো সকলকে শুভেচ্ছা, সবাই সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আর যারা দেখছেন লাইভটা একটু শেয়ারও করবেন। আজকে দামোদরের পাশেই এই সুন্দর একটা লাইভ, মানে দামোদরের কাছে আর কি, বীরভানপুরের জলেশ্বর বাবার মন্দিরে। এখানে প্রত্যেকদিন প্রোগ্রাম আছে, খুব বড় মঞ্চও করেছে, আমি সেদিকে যাব দেখাবো। তবে তার আগে মন্দিরটা গিয়ে দেখাই, ঠাকুর দেখাই আপনাদেরকে। এই যে বাবার দর্শন করুন সবাই। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কমেন্টস প্লিজ সবাই। একদম ঠাকুরের সামনে চলে এসেছি, সবাই ঠাকুর দর্শন করুন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। বীরভানপুরের জলেশ্বর বাবার দর্শন করুন সবাই। যারা দেখছেন একটু শেয়ার করে দেবেন আজকের লাইভটা, যাতে অনেকেই দেখতে পান, এই মন্দিরের দর্শন করতে পারেন, এখানকার সম্পর্কে জানতে পারেন এবং ঠাকুরও দর্শন করতে পারেন এই মহাশিবরাত্রির দিন। মহাশিবরাত্রির শুভেচ্ছা সবাইকে। এদিকে বাজনা বাজছে, ঢাকের তালে তালে নাচ করছে সবাই।
জলেশ্বর বাবার মন্দিরের সামনে আজকে খুব ধুমধাম ভাবে বাবার পুজো হচ্ছে। ওম নমঃ শিবায়। যারাই দেখছেন কেমন লাগছে জানাবেন। অসাধারণ একটা পরিবেশ, খুব সুন্দর বিশাল আয়োজন। রাস্তাগুলো দেখে বুঝতে পারছেন কিভাবে সাজিয়েছে। এই দেখুন রাস্তাটা দেখুন কত সুন্দর সাজিয়েছে। এই রাস্তা যে অনেক দূর অব্দি এরকম আলপনা দেওয়া হয়েছে, সুন্দর গেট করা হয়েছে, চারিদিকে অসাধারণভাবে সাজিয়েছে। আসবেন অনেক শিল্পীরা, প্রত্যেক দিন থাকবে অনুষ্ঠান আট থেকে বারো অবধি, বোধহয় বারো তারিখ অবধি। আমি একবার দেখে ডিটেলসে জানাবো পরে কি আছে বা কবে আছে, ঠিক আছে? যারা দেখছেন একটু শেয়ার করবেন। এই দেখুন বীরভানপুরে এই রাস্তাটা এত সুন্দর লাগছে না, সত্যি অসাধারণ লাগছে। পুরো রাস্তাটা অনেকটা জুড়ে আলপনা দেওয়া হয়েছে, গেট করা হয়েছে এবং আলপনাটা খুব সুন্দর লাগছে, সত্যিই খুব সুন্দর লাগছে। অনেক দূর অবধি এরকম আলপনা দেওয়া হয়েছে। আর আলপনাটা দেখুন কি দারুণ হাতের কাজ, অসাধারণ না? বেশ রোদ আজকে, প্রচন্ড রোদ, রোদের মধ্যেই আজকে শিবরাত্রির জন্য, শিবের পুজোর জন্য আনন্দে নাচে আত্মহারা অনেকেই। এই দেখুন এখনো কিন্তু নেচে যাচ্ছে সবাই কন্টিনিউ, অনেকেই। অসাধারণ সুন্দরভাবে সাজিয়েছে চারদিকটা। এদিকে বসার জন্য খুব ভালো ব্যবস্থাও করেছে, একদম রাস্তার মধ্যেই তো হচ্ছে, মানে পুরোটাই তো রাস্তার পাশেই মন্দির, এবং এদিকেও কিন্তু খুব ভালো, উল্টো দিকে দেখলেন বসার ব্যবস্থা ভালো করেছে। মহাদেবের দর্শন অনেকেই করলেন, যারা দেখছেন সকলকে বলবো শেয়ার করবেন লাইভটা, ঠিক আছে? প্লিজ শেয়ার করবেন।
ঠাকুরের সামনে আরেকবার যাই। আজকে যার জন্য এত কিছুর আয়োজন মহাদেবের জন্য, তো তাকে সামনে আরেকবার দেখিয়ে দিই। ঠাকুর দর্শন করুন, জলেশ্বর বাবার দর্শন করুন সবাই। যারা দেখছেন কমেন্টস করুন। Bengal dot com থেকে লাইভটা আপনারা একটু শেয়ার করে দেবেন যাতে অনেক মানুষের কাছে পৌঁছে যায়। বাবা জলেশ্বরের অবশ্যই মহাদেবের আপনারা দর্শন করুন এবং শেয়ার করে দিন। Bengal dot com থেকে আপনারা দেখছেন বীরভানপুরের জলেশ্বর বাবার মন্দির থেকে লাইভ। হ্যাঁ, আর এখানে অনেক অনুষ্ঠান হবে, কবে কি প্রোগ্রাম হবে সেটা জেনে নেবো একটু পরেই, সঙ্গে থাকুন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আচ্ছা, এই দেখুন ঢাক বাজাচ্ছে এবং ঢাকের তালে তালে নাচছে অনেকেই। এইখানেও একটা মানে বট গাছ এবং বট গাছের তলাতেই মন্দিরটা, বেশ পুরনো বট গাছ। এখানে ভ্যানের মধ্যে খুব সুন্দর সাজিয়েছিল, দেখুন শিবের বাহনকে সঙ্গে করে নিয়ে গিয়েছিল একদম দামোদরে, তারপরে ওখানে জল নিয়ে এসে কলস যাত্রা আর কি হয়েছিল, তো সেই জল নিয়ে এসে ঢালা হলো। দামোদর থেকে সোজা জল নিয়ে এসে এখানে শিবের মাথায় জল ঢালা হলো। ওই দূরে একটা মঞ্চ দেখতে পাচ্ছেন, এই মঞ্চেই অনেক অনেক প্রোগ্রাম আছে। প্রোগ্রাম নিয়েছে, কাউকে জিজ্ঞেস করুন। কমেন্ট কমেন্ট যারা দেখছেন অনেকেই কমেন্টস করছেন, আমি কমেন্টসগুলো এবারে পড়বো। কি কেমন লাগছে জলেশ্বর বাবার মন্দিরের সামনে এই সুন্দর আয়োজন, এত ভালো পুজো, আশা করছি ভালো লাগছে সবারই। ওম নমঃ শিবায়। কোথায় এটা? সৌরভ দাস বলছেন এটা বীরভানপুরে। বনলতা বাগদি বলছেন হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলানাথ বলছেন সুরাজ কৃষ্ণা চ্যাটার্জি। শীতল শাহ বলছেন গুজরাট, গুজরাট থেকে দেখছি। আচ্ছা, Gandhiram Gandhidham, thank you thank you comments করার জন্য। গুজরাট থেকে এত দূর থেকে আপনি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। যারাই দেখছেন একটু এভাবেই কমেন্টসে জানাবেন কোথা থেকে দেখছেন এবং শেয়ার প্লিজ করবেন লাইভটা, কারণ লাইভটা আপনাদের জন্যই করা, আপনারা যাতে সবাই দেখতে পান। ঠাকুর দর্শন আরেকবার করুন, মহাদেবের দর্শন করুন, বাবা জলেশ্বর মহাদেব কেমন লাগছে ঠাকুর অবশ্যই জানাবেন। এবং সবসময় ঠাকুরকে তো ভালোই লাগে, কিন্তু এখানকার ঠাকুর কেমন লাগছে আপনারা কমেন্টসে জানান। এই যে এখানে শিবের মাথায় জল, এখানে জল ঢালা হচ্ছিল শিবলিঙ্গ এখানে। হুম, বাকিরা যারা দেখছেন কোথা থেকে দেখছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, একটু শেয়ার করবেন, ঠিক আছে? লাইভটা শেয়ার করলে আরো অনেকের কাছে পৌঁছে যাবে।
ঢাকঢোল সহকারে বিভিন্ন রকম বাজনার সাথে সাথে অনেকেই নেচে উঠেছিল। আপনারা দেখলেন এতক্ষণ ধরে সেই নাচ দেখলেন, কত এনার্জির সাথে সবাই নাচ করছিল এখানে আর কি। খুব আনন্দে আছেন সবাই, অবশ্যই আনন্দেরই কথা, আজকে এমন একটা দিন, শিবরাত্রি বলে কথা। আজকে তো রাতে থেকেই আপনারা জানেন শিবের মাথায় জল ঢালার জন্য বা পুজো দেওয়ার জন্য অনেকেই যাবেন। আর এখানে জল, যদিও জল এনে জল ঢালা হয়েছে, তবে আসল যে পুজো, যে পুজোর সময় আর কি, সেটা তো রাত্রের থেকে। তো তারপর সারা রাত পুজো হবে, তারপর কালকেও আর কি কত অনেকক্ষণ থাকবে, তো আপনারা জানেন তিথিটা। তো যাই হোক, যারা দেখছেন বীরভানপুরের কোথায় এটা, Birbhanpur jaleswar বাবার মন্দির, একদম যেখানে চামুন্ডা কালীর পুজোটা হয় তার একটু আগে, হ্যাঁ রাস্তার পাশেই হচ্ছে এটা। বীরভানপুরে সৌরভ দাস এটা কমেন্টস করেছেন, শীতল সাহু দেখছেন, বাকিরাও একটু কমেন্টস করুন কোথা থেকে দেখছেন একটু জানান। এখানে খুব ভালো ভালো প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, আর প্রোগ্রাম কবে কি আছে সেটাও আমি আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকতে হবে সবাইকে। কবে কি প্রোগ্রাম আছে এখানে, তাই তো আমি সেটা আপনাদেরকে জানাচ্ছি। আচ্ছা, এইখানেই সামনেই মঞ্চটা, অনেক বড় মঞ্চ করেছে। এই মঞ্চতে কি প্রোগ্রাম হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। আর এখানে এক জায়গাটা অনেকে বলছে লোকেশনটা কি, একদম দামোদর থেকে যদি সোজা আপনারা বীরভানপুর দিয়ে আস বীরভানপুরের দিকে আসেন, চামুন্ডা কালী পুজোটা যেখানে হয় ঠিক তার আগেরটাতেই হবে। হ্যাঁ, মানে নদী এটা পার হবেন, ওই নদীটা পার হবেন, তারপরেই মানে ব্যারেজের পেয়ে যাবেন বীরভানপুর ঢোকার মুখে, ঠিক আছে। তবে নদী অবশ্যই পাশে আছে। আর যারা দেখছেন কবে কি প্রোগ্রাম আছে সেটা আমি আপনাদেরকে জানাতে চলেছি। মঞ্চটা একটু দেখে নিন যে কীরকম কি মঞ্চ করেছে প্রত্যেক দিন, মানে আজকে থেকে শুরু আছে অনুষ্ঠান। আজকে যেমন কলস যাত্রা ছিল, ঠিক আছে, সকালেই, আর কলস যাত্রার আমরা অনেকটা দৃশ্য তুলে ধরলাম আপনাদের জন্য। আচ্ছা, আজকে আছে, আজকে তো পুজো মহাযজ্ঞ এখানেই হবে, বিশাল আয়োজন, আপনারা দেখলেন মহাযজ্ঞ আজকে আছে তো রাত্রেবেলাতেই। আচ্ছা, তারপর ন তারিখ মানে শনিবার ন তারিখে যে অনুষ্ঠান আছে সকাল নটায় বসে আঁকো প্রতিযোগিতা আছে এখানে, ওকে, হ্যাঁ আগামীকাল আছে। তো বসে আঁকো প্রতিযোগিতা আছে, সন্ধ্যা সাত ঘটিকায় আছে সন্ধ্যা অনুষ্ঠান, ভালো অনুষ্ঠান কিছু হবে। এবং তার সাথে নরনারায়ণ সেবা আছে ছাব্বিশ তারিখ, মানে তারপরের দিন, ঠিক আছে, দশ তারিখে হবে, ছাব্বিশ তারিখে মানে ছাব্বিশে ফাল্গুন বাংলাটা বললাম তো, দশ তারিখে আছে টেন্থ মার্চ, টেন্থ মার্চ রবিবার সন্ধে সাতটায় নরনারায়ণ সেবা, সন্ধ্যে সাতটায় কিন্তু, ঠিক আছে। আর তারপর এগারো তারিখে আছে মানে সোমবার সন্ধ্যে সাতটায় কবি গান হবে এখানে। আর আঠাশ তারিখে মানে আঠাশে ফাল্গুন বাংলায় দিয়েছেন, আর ইংলিশে হচ্ছে বারোই মার্চ, বারোই মার্চ হবে মঙ্গলবার হবে একটা দারুণ সঙ্গীত অনুষ্ঠান। আসবেন কে জানেন? অর্পিতা চক্রবর্তী, জি বাংলা সারেগামা পায়ের অর্পিতা চক্রবর্তীকে চেনেন তো? বাঁকুড়ার মেয়ে সম্ভবত, আমরা যখন প্রোগ্রামটা দেখতাম যা মনে আছে। তো অর্পিতা চক্রবর্তী বিখ্যাত সঙ্গীত শিল্পী এই মঞ্চে এখানে প্রোগ্রাম করবেন। এই হচ্ছে এখানকার প্রোগ্রাম শিডিউল। আরও অনেক কিছু হতে চলেছে, আর চারিদিকটা সেভাবেই কিন্তু সাজানো, কি অসাধারণ লাগছে দেখুন চারিদিকটা। যারা দেখছেন একটু কমেন্টসে জানান যে কেমন লাগছে। প্রোগ্রাম লিস্ট আমি পুরো দিয়ে দিয়েছি, বলে দিয়েছি যে কবে কি আছে। দামোদরের থেকে শুরু করেছিলাম একটা লাইভ, আর এখানে যে জলেশ্বর বাবার মন্দির সেখানটা আপনারা আপনাদেরকে দেখালাম। লোকেশনটা বুঝতে পারছেন না আপনারা, লোকেশন একদম সোজা, আপনারা সত্যি বুঝতে পারবেন না, এমনভাবে ঢেকে ফেলেছে না চারদিকটা। এই সোজা চলে গেলেই দামোদর। মানে আপনারা যদি কোথা থেকে আসবেন, বাঁকুড়া থেকে নাকি Durgapur থেকে, যেদিক থেকে আসুন দামোদরের যে ব্যারেজটা, যেদিকে সোজা বীরভানপুর ঢুকে যায় ওই রাস্তা দিয়ে সোজা চলে আসবেন। দামোদর নদীটা এখান থেকেও দেখা যাবে বোধহয়। তো দামোদর নদীটা জাস্ট শেষ হচ্ছে, ওই দেখুন ওই দূরে দামোদর নদীটা, জাস্ট এগিয়ে আসবেন বীরভানপুরের দিকে, রাস্তার মাঝখানেই পড়বে। এটা বুঝতে পারছেন না কারণ পুরো গার্ড করে দিয়েছে বলে। মানে বীরভানপুর আসার এক আসার সময় বাঁ দিকেই দেখবেন মন্দিরটা, রাস্তার পাশেই, আর সাজিয়েছে ঢেকে দিয়েছে বলে বুঝতে পারছেন না, ঠিক আছে। দামোদর নদীর পাশ হয়ে সোজা চলে আসবেন বীরভানপুরের দিকে, রাস্তার পাশেই সাজানো দেখতে পাবেন, তাহলেই বুঝতে পারবেন। সৌরভ দাস ব্যারেজ থেকে দেখছেন তাই নাকি? সামনে থেকে তো দেখছেন, তাহলে বুঝতে পারছেন আশা করছি। আসলে সত্যি জায়গাটা ঢেকে ফেলেছে বলেই বুঝতে পারছেন না, বুঝতে পেরেছি। তো বীরভানপুরের জায়গাটা একটু দেখিয়ে দিই আপনাদের। বাবা জলেশ্বর মহাদেবের আজকে বিশাল পুজো, প্রত্যেক বছরই অনেকেই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন, হ্যাঁ, শিবরাত্রির জন্য। এবং শিবরাত্রিতে অনেকেই উপোস করেন, অনেকেই পুজো দেন, যান বিভিন্ন জায়গায় ঘুরতে, বিভিন্ন দূরে দূরে মন্দিরেও যান। দারুণ দাদা, আপনার জন্য দূরে থেকে আচ্ছা দূরে থেকে দেখতে পাচ্ছেন, thank you. Sheetal Shah comments করছেন, thank you thank you. শিবরাত্রির অনেক শুভেচ্ছা। মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে না, খুব ভালো লাগছে। প্লিজ শেয়ার করুন আজকের লাইভটা। আজকের লাইভটা কিন্তু সকলের জন্য, যাতে সবাই জানতে পারেন কোথায় মন্দির বা কোথায় কি পুজো হচ্ছে, সেই জন্যই বিভিন্ন লাইভে আসা। এবং আশা করছি আপনাদের সবারই ভালো লাগছে। জলেশ্বর বাবার মন্দিরটা কেমন লাগছে আপনারাও কিন্তু কমেন্টসের মাধ্যমে একটু জানাবেন। এ দেখুন মহাদেবের দর্শন করুন।
খুব সুন্দর সাজিয়েছে কিন্তু, এত সুন্দর আলপনা দিয়েছে না রাস্তাটাই, পুরো প্রথম থেকে শেষ অবধি পুরো রাস্তাটা আর কি আলপনায় সাজিয়েছে। আলপনাটা দেখে নিন, খুব ভালো লাগছে। কি ভালো লাগছে তো সবার, আশা করছি সবারই ভালো লাগবে। হ্যাঁ, কারণ এত সুন্দর একটা মন্দির, এত এত আয়োজন, আর আজকের মতো একটা শুভ দিনে, শিবরাত্রির দিনে অনেক অনেক মনস্কামনা থাকে। ওখানে আবার নাচ শুরু হয়েছে, চলো নাচ দেখাই। অনেকের উপস্থিতি আজ দেখতেই পাচ্ছেন। এখানে বসার ভালো ব্যবস্থাও আছে রাস্তার পাশেই, খুব সুন্দর প্যান্ডেল করেছে আর কি।
ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকুন, শিবরাত্রি সবার ভালো কাটুক। আজকের মতো এখান থেকে লাইভটা শেষ করছি, অন্য কোনো একটা জায়গা থেকে লাইভে আসছি, ঠিক আছে? বীরভানপুরের এখানকার পুজো, এখানকার মন্দির কেমন লাগলো সবাই জানাবেন। আজ এখনকার মতো বাই বাই। পেজটাকে ফলো করবেন যারা দেখছেন, তাহলে পরিবারটা আর অনেক বড় হয়। যারা দেখছেন একটু শেয়ার করে দিলে আর অনেক মানুষের কাছে পৌঁছে যায়। প্লিজ এটা করবেন, লাইভগুলো করার উদ্দেশ্য অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়া। তো ভালো থাকুন, বাই।